তো কি চলছে সবার? এতদিন শুনে হয়েছে বারো মাসের তেরো পার্বণ, কিন্তু এখন আর না, এখন বারো মাসে আঠারো পার্বণ। তুমি চাইলে সেটাকে উনিশও করে দিতে পারো। এই ধরো যেমন নতুন একটা পুজো যোগ হলো, যিশু পুজো। হ্যাঁ, যিশু পুজো, এটা খ্রিস্টানদের পুজো নয়, এটা বাঙালির যিশু পুজো। এই ধরো যেমন যিশুকে পুজো করে ছেড়ে দিল। ক্রিসমাসের দিন সবাই পার্ক স্ট্রিটের রাস্তাতে হেঁটে বেড়ায়, কিন্তু কেন হেঁটে বেড়ায় কেউ জানে না। কাতারে কাতারে মানুষ হাঁটছে তো হাঁটছে, চলছে তো চলছে। তুমি যদি ওখানে গিয়ে কাউকে জিজ্ঞেস করো কি উদ্দেশ্যে এখান থেকে হাঁটছো, সেও বলবে সবাই হাঁটছে আমিও হাঁটছি। যেন ভেড়ার পালের মতো, সব ভেড়া যেদিকে হাঁটছে আমি ভেড়া সেই দিকে হাঁটছি। আমি নিজেও ভেড়ার পালে একবার পড়েছি। বন্ধুরা বলেছিল চল পঁচিশে ডিসেম্বর পার্ক স্ট্রিটে চল, হেভি মজা হবে। পার্ক স্ট্রিটে গিয়ে আমিও ফুটপাত ধরে হাঁটছি তো হাঁটছি, হাঁটছি তো হাঁটছি, কোনো দিকে মজা আর খুঁজে পাচ্ছি না। বন্ধুদের বলছি কই রে মজাটা কোন দিকে? এই যে চারিদিকেই তো মজা আর মজা। এই যে শীতে ঘাম বের করে লোকের ঘাম শুকতে শুকতে হাঁটছো, এটাই তো মজা। আমি পার্ক স্ট্রিটে ওই একবারই গেছিলাম, ওটাই শেষ। ভাই অরিজিনাল খ্রিস্টানরা যেভাবে খ্রিস্টানরা পালন করে আর সেটাকে বাঙালিরা যেভাবে পালন করে, বাঙালিরা করবেই না কেন? বাবা যিশুদেবের পুজো বলে কথা। আরজিকর কাণ্ডের কথাই ভাবো, আর কবে?
আমি যীশু খ্রিস্ট বলছি, প্রভু এরা অবুঝ পাপীকে ক্ষমা কর।
এটা পশ্চিমবঙ্গ বস, এখানে পাপের কোনো সাজা নেই। তোমরা ভাবছো এটা আবার কে? এটা ওনার কাছ থেকেই শুনে নাও।
আমি সান্তাক্রুজ।
Santa Claus. আমার তো মনে হয় মালটা পাগল, ভুলভাল বকছে। আমার তো মনে হয় কেউ ওকে একটা স্মার্টফোন আর ইনস্টা অ্যাকাউন্ট খুলে দিয়ে বলছে যা পাগলি জিলে আপনি জিন্দেগি, যা পাচ্ছে মালটা পোস্ট করে যাচ্ছে।
আমি পাগল।
এটাই মনে হয় অরিজিনাল ভিডিও, ভুল করে ইনস্টাগ্রামে পোস্ট হয়ে গেছে।
আমি মাদার টেরেজা। স্কুল তৈরির জন্যে আমি এই টাকা দান করছি, স্কুল তৈরি করবে এই টাকাগুলো দিয়ে।
স্কুল তৈরির জন্য তিনশো টাকা, প্রতি মাসে মহিলা ভাতা দু হাজার টাকা, প্রতি ক্লাবে আশি হাজার, কন্যাশ্রী পঁচিশ হাজার টাকা। এখন তো রূপশ্রী, যুবশ্রী, আরো কত শ্রীর কথা বললাম না। এই টাকা তো কোনো নেতার পকেটেই চলে যাবে, স্কুল তৈরি হবে আর কি দিয়ে?
আমি সুস্মিতা সেন, ভারত থেকে আমি বিশ্ব সুন্দরী হয়েছি।
হ্যাঁ ব্যাস, এটাই বাকি ছিল, আর কিছু শুনতে চায় না। শুধু বিশ্ব সুন্দরী কেন, উনি অনেক কিছুই হতে পারেন। এই যেমন কবিতা বলতে পারেন,
দোল দোল দোলনি, মানুষ তুমি চেননি, বাঁশ খাওয়া যখনই মানুষ চিনবা তখনই।
এই যেমন ব্যায়াম করাতে পারেন।
সকালে তোমরা এরকম করে খালি মাঠে এরকম দৌড়াও, এরকম ব্যায়াম করো, আর রোগ তো দূরে থাকে এবং শরীর ফিটনেসও থাকে।
আমি ভারতের মহিলা ক্রিকেটার মিতালি রাজ অর্জুন পুরস্কার পেয়েছি, ভারতের বাইরে অনেক খেলেছি।
হ্যাঁ, ক্রিকেট খেলছে না হকি খেলছে ধরতে পারবে না।
এই গোলাপটা শুধু তোমার জন্য। তোমায় আমি খুব ভালোবাসি।
এটা তোকে বললো।
আমি
এটা কি ভাই, একভাবে কেউ ভয় দেয়? আমি আর থাকবোই না এখানে। বা পাগলের ভিডিও বানাতে বানাতে আমারও সকেট লুজ হয়ে গেছে।